সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 8 জুলাই সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রথযাত্রায় এক ভয়াবহ এবং হৃদয় বিদারক ঘটনা। বাংলাদেশে ইসকনের রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্টে 5 জনের মৃত্যু, আহত অন্তত 40 জন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সকাল থেকে করিমগঞ্জ সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। আজ সারাদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। ঘাটের কড়ি ভাঙ্গিয়ে দুই এজেন্টকে বেঙ্গালুরু পাঠালেন রাতাবাড়ির বিধায়ক। বিজয় মালাকারের সৌজন্যে বেঙ্গালুরুতে বসে রেশন কার্ডের বায়োমেট্রিক দিলেন রামকৃষ্ণনগরের প্রবাসীরা। কালীগঞ্জ রাউত গ্রামে এক মাস আগে বিয়ে হওয়া এক যুবকের রহস্য মৃত্যুতে তীব্র চাঞ্চল্য। করিমগঞ্জে রথযাত্রায় লোকে লোকারণ্য, হাইলাকান্দিতে সাড়ম্বরে রথযাত্রা, রথ নিয়ে সামিল শিশুরাও। ঘুরে দাঁড়ানো নিয়ে কোনো তৎপরতা নেই এআইইউডিএফের। দলকে চাঙ্গা না করলে 26-এ বিপন্ন হতে পারে আজমল ব্রিগেড। এবার প্যাকেটের খাবার নিয়ে এফএসএসএআই এর বড় ঘোষণা, লোক ঠকানোর দিন শেষ। বরখলার লালবাগের জঙ্গল থেকে এক মহিলার বিবস্ত্র দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। বন্যাকে জাতীয় সমস্যা ঘোষণা করে কী লাভ? বন্যা জাতীয় সমস্যা ঘোষিত হলে পর্যটকরা মুখ ফেরাবেন, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার বিপদ নাশিনী পুজো, করিমগঞ্জে আপেল 300 টাকা পার, একটি লিচু 10 টাকা। ত্রাণ মিলছে না কেন? করিমগঞ্জের ডিসিকে ফোন ভূপেন বোরার। আজ থেকে হাইলাকান্দির বিভিন্ন জিপিতে আধার সিডিং। আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের সম্পর্ক নেই, হাইকোর্টে দাবি ইউআইডিএআইর আইনজীবীর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক ভয়াবহ এবং হৃদয় বিদারক ঘটনা। রথযাত্রায় বাংলাদেশের ইসকনে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল 5 জনের, আহত হয়েছেন অন্তত 40 জনের বেশি। বাংলাদেশের বগুড়ায় সনাতন ধর্মাবলম্বীদের উৎসব রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 5 জন মারা গেছেন, আহত হয়েছেন আরও অন্তত 40 জন। রবিবার বিকেল 5:15টার দিকে বগুড়া শহরের সেউজগাড়ি আমতলী মোড় এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে।
বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইহান অলিউল্লাহ এই তথ্য নিশ্চিত করেছেন। মৃত্যু হওয়ারা হলেন আলোক সরকার, আতসী রানী, রঞ্জিতা মহন্তা, নরেশ মহন্ত এবং জলি সাহা। জানা গেছে, সেউজগাড়ি ইস্কন মন্দির থেকে রথযাত্রার শোভাযাত্রা বিকেল 5টায় বের হয়। 10 মিনিট পথ অতিক্রম করার পর সেউজগাড়ি আমতলা এলাকায় স্টেশন সড়কে রথের চূড়াটি সড়কের উপর থাকা হাই ভোল্টেজের বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসে। এতে আগুন ধরে যায়। এ সময় রথের উপর এবং নিচে বসে থাকা অন্তত 40 জন আহত হন। এতে প্রাণ গেছে পাঁচ জনের। আহত অন্তত 40 জনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। ঘাটের কড়ি ভাঙ্গিয়ে দুই এজেন্টকে বেঙ্গালুরু পাঠালেন রাতাবাড়ির বিধায়ক। বিজয় মালাকারের সৌজন্যে বেঙ্গালুরুতে বসে রেশন কার্ডের বায়োমেট্রিক দিলেন রামকৃষ্ণনগরের প্রবাসীরা। রেশন কার্ডের ফিঙ্গারপ্রিন্ট নিতে বেঙ্গালুরুতে পাড়ি দিলেন রামকৃষ্ণনগরের দুই ন্যায্য মূল্যের দোকান মালিক। তাদের নিজ খরচে বেঙ্গালুরুতে পাঠালেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। এর ফলে কর্মসূত্রে সুদূর বেঙ্গালুরুতে থাকা রামকৃষ্ণনগরের গ্রাহকরা তাদের রেশন কার্ডের জন্য ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ দিতে পেরেছেন। এহেন উদ্যোগে বিধায়ককে প্রশংসায় ভাসালেন বেঙ্গালুরুতে থাকা এই অঞ্চলের মানুষরা। সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে শত শত রেশন কার্ডধারীকে তাদের বায়োমেট্রিক দিতে দেখা গেছে। পাশাপাশি সবাইকে বিধায়ক বিজয় মালাকারের নামে জয়ধ্বনি দিতেও দেখা যায়। রাউত গ্রামে এক যুবকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, রাউত গ্রাম অর্থাৎ বাগলা গ্রামের আব্দুল জলিলের পুত্র জাকির হোসেনকে তার ঘর থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে রবিবার আনুমানিক 12:30টায় কালীগঞ্জ হাসপাতালে নিয়ে আসা হয়। তবে কর্তব্যরত চিকিৎসক জাকির হোসেনকে মৃত বলে ঘোষণা করেন। তার মৃত্যু অস্বাভাবিক হয়েছে বলে সন্দেহ হওয়ায় সংশ্লিষ্ট চিকিৎসক বিষয়টি কালীগঞ্জ পুলিশকে অবগত করেন। পরে কালীগঞ্জ পুলিশ কালীগঞ্জ হাসপাতালে উপস্থিত হয়ে জাকিরের দেহ করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেয় ময়না তদন্তের জন্য। ময়না তদন্তের পরে এদিনই জাকিরের লাশ তার পরিবারের কাছে সমঝে দেওয়া হয়। জাকিরের পরিবারের লোকের ভাষ্যমতে, শনিবার রাতের খাবার শেষে জাকির তার রুমে চলে যায়। পরদিন অর্থাৎ রবিবার সকাল আনুমানিক 10টা পর্যন্ত সাড়া না পাওয়ায় তার রুমে গিয়ে দেখা যায় নিথর দেহ বিছানায় পড়ে আছে। পরে তড়িঘড়ি তাকে কালীগঞ্জ হাসপাতালে নিয়ে আসা হয়। এদিকে জাকিরের মৃত্যু নিয়ে এলাকায় রহস্যের দানা বাঁধছে।
কেননা তার বিয়ের মাত্র মাসখানেক হয়েছে। প্রায় এক সপ্তাহ আগে তিনি মিজোরাম চলে যান কাজের সূত্রে। সেখানে রাজমিস্ত্রির কাজ করতেন। ভিন্ন সূত্রে জানা গেছে, শনিবার মাঝরাত নাগাদ মিজোরাম থেকে বাড়ি আনা হয় জাকিরকে। রাস্তায় পুলিশের ভয়ে অসুস্থতার অজুহাত দেখানো হয়েছে বলে জানা গেছে। এদিকে কালীগঞ্জ হাসপাতালের চিকিৎসকের মতে জাকিরের মৃত্যু হয়েছে অনেক আগে, তার শরীরে কোনো দাগ নেই। কিন্তু জাকিরের পরিবারের লোকজন বলছেন তিনি ঘরেই ছিলেন। সব মিলিয়ে গোটা ঘটনাক্রম রহস্যজনক। এ নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। বন্যাকে জাতীয় সমস্যা ঘোষণা করে কী লাভ? বন্যা জাতীয় সমস্যা ঘোষিত হলে পর্যটকরা মুখ ফেরাবেন, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সমস্যার সমাধান ধীরে ধীরে করছে সরকার। অসমের বন্যাকে জাতীয় সমস্যা ঘোষণা করা হলে লাভ কী হবে? সমস্যার কথা বললে বাইরের কোনো লোকই আর রাজ্যে আসবে না। ফলে সমস্যার কথা না বলে জাতীয় সমাধান ঘোষণার চিন্তা করছে রাজ্য সরকার। রাজ্যের বন্যাকে জাতীয় সমস্যা ঘোষণার আসু সহ বিভিন্ন দল সংগঠনের দাবি নস্যাৎ করে রবিবার পলাশবাড়ির বন্যা বিধ্বস্ত অঞ্চল পরিদর্শনের সময় এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, অসমের বন্যাকে জাতীয় সমস্যা ঘোষণা করার পরিবর্তে এর সমাধান কিভাবে সম্ভব সে বিষয়ে গুরুত্ব দেওয়া জরুরি। জঙ্গলে বিবস্ত্র অবস্থায় মহিলার মৃতদেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শিলচর লালবাগে। বরখোলা থানা এলাকার লালবাগ 47 নম্বর সেকশনে উদ্ধার হওয়া মহিলার পরিচয় পাওয়া যায়নি। জানা গেছে, প্রায় বিবস্ত্র অবস্থায় মৃতদেহ পড়েছিল জঙ্গলাকীর্ণ স্থানে। পচন ধরে যাওয়া মৃতদেহ দেখে মনে হয়েছে মহিলার মৃত্যু ঘটেছে কয়েকদিন আগে। রবিবার সকালের দিকে কিছু লোক কাজের সূত্রে ওই জঙ্গলাকীর্ণ স্থানে গেলে তাদের নজরে পড়ে মৃতদেহ। খবর পেয়ে পুলিশ সেখানে গিয়ে প্রাথমিক তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। অনুমান করা হচ্ছে, মহিলাকে খুন করে সেখানে ফেলে রাখা হয়েছিল মৃতদেহ। প্যাকেটের খাবার নিয়ে FSSAI এর বড় ঘোষণা, লোক ঠকানোর দিন শেষ। FSSAI সম্প্রতি প্যাকেটজাত খাবার নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছে। এখন থেকে খাদ্য উৎপাদনকারী সংস্থাগুলিকে প্যাকেটজাত খাবারের উপর বড় এবং মোটা অক্ষরে লিখতে হবে খাবারে কতটা চিনি, লবণ বা স্যাচুরেটেড ফ্যাট রয়েছে।
এফএসএসএআই গ্রাহকদের সঠিক তথ্য দিতে এই সিদ্ধান্ত নিয়েছে। এখনও পর্যন্ত এই তথ্যগুলি প্যাকেটজাত খাবারের আইটেমগুলিতে খুব ছোট করে লেখা হতো, যা গ্রাহকরা সহজে পড়তে পারতেন না। এবার সেই কথা মাথায় রেখে এফএসএসএআই ফন্টের আকার বাড়ানোর নির্দেশ দিয়েছে। হাইলাকান্দির বিভিন্ন জিপির কার্যালয়গুলিতে আজ থেকে জেলা পরিষদের উদ্যোগে আধার সিডিং করার জন্য শিবির খোলা হবে। গ্রাম উন্নয়ন কর্মসূচিগুলির সুবিধা প্রাপক যাদের আধার সিডিং এখনও করা হয়নি, তাদের এই শিবিরের সুযোগ দিতে বলা হয়েছে। শিবিরে আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক নিয়ে যেতে বলা হয়েছে। শিবিরগুলি আগামী 15 জুলাই পর্যন্ত চলবে। প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হবে শিবির। উল্লেখ্য, শিবিরগুলিতে কেবল আধার সিডিং করা হবে, যা গ্রাম উন্নয়ন কর্মসূচিগুলির পেমেন্টের জন্য বাধ্যতামূলক। তবে শিবিরগুলিতে কোনো অর্থ দেওয়া হবে না। আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের সম্পর্ক নেই, হাইকোর্টে দাবি ইউআইডিএআইর আইনজীবীর। দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে বাতিল করা হচ্ছে বেশ কিছু আধার কার্ড। পাশাপাশি যেসব বিদেশি নাগরিক এদেশে থাকার জন্য পর্যাপ্ত তথ্য দিচ্ছেন না এবং নথি ছাড়া বেআইনিভাবে থেকে যাওয়া বিদেশি নাগরিকদের ক্ষেত্রেও একই পদক্ষেপ করা হয়েছে বলে আধার কার্ড বাতিল মামলায় আগেই হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিল কেন্দ্র। এবার আধার কার্ড নিয়ে হাইকোর্টে অবস্থান স্পষ্ট করল ইউআইডিএআই কর্তৃপক্ষ। এ সংক্রান্ত মামলায় আধার প্রদানকারী সংস্থার তরফে আইনজীবী লক্ষ্মী গুপ্ত জানিয়েছেন, যারা ভারতে 182 দিন বসবাস করেছেন তারা আধার কার্ড পাওয়ার যোগ্য। এছাড়া সরকারি প্রকল্পের ভর্তুকি দিতেই এই আধার কার্ড। আইনজীবী আরও বলেছেন, আধার কার্ড দেওয়ার সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। স্পষ্ট করে তিনি বলেছেন, অনাবাসী যারা আইন মেনে দেশে প্রবেশ করেছেন, আবেদন করলে তাদের আধার কার্ড দেওয়া যেতে পারে। ত্রাণ মিলছে না কেন? করিমগঞ্জের ডিসিকে ফোন ভূপেন বোরার। আজ মণিপুর সফরে আসছেন বিরোধী দলনেতা তথা সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তাকে সঙ্গ দিতে বদরপুরে এসে পৌঁছেছেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন বোরা। তিনি বদরপুর স্টেশনে নেমেই বরাক উপত্যকার বন্যা পরিস্থিতির খবর নেন। তারপর তিনি ভারত বাংলা সীমান্তবর্তী এলাকা টুকেরগ্রাম পরিদর্শন করতে যান।
ভূপেন বোরা সেখানে পৌঁছে এক আশ্রয় শিবিরে পরিদর্শন করেন এবং সেখানে থাকা আশ্রয় শিবিরে জনগণের সঙ্গে কথা বলেন এবং তাদের অভাব অভিযোগ সম্পর্কে অবগত হন। তারা অভিযোগ করে বলেন, এ নিয়ে তারা তিনবার বন্যার কবলে পড়েছেন, কিন্তু সাহায্য মাত্র দুদিন পেয়েছেন। তাদের নেই নিত্য চলাচলের জন্য রাস্তা, নেই তাদের উচ্চশিক্ষা গ্রহণের জন্য শিক্ষা প্রতিষ্ঠান। এতে ভূপেন বোরা করিমগঞ্জের জেলা শাসক মৃদুল যাদবের কাছে ফোনে জনগণের অভাব অভিযোগের কথা তুলে ধরে ত্রাণের অভাব কেন ঘটছে এর কারণ জানতে চান। তিনি বলেন, আগামী বিধানসভায় তার দল এ বিষয়ে বিধানসভায় কথা বলবেন এবং আজ রাহুল গান্ধীকে এ বিষয়ে জানাবেন, যাতে সংসদে এ বিষয়ে কথা বলেন এবং অসমের বন্যা সমস্যা নিরসনে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় সারাদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। মঙ্গলবার বিপদ নাশিনী পুজো। করিমগঞ্জে আপেল 300 পার, একটি লিচু 10 টাকা। রবিবার থেকেই বাজারে অগ্নিমূল্য। সাধারণ বুবির মূল্য 100 পার। বাঙালির 12 মাসে 13 পার্বণ। আষাঢ় মাসে বিপদ নাশিনী পুজো করলে অপয়া অমঙ্গল দূর হয়। তাই প্রতি ঘরে ঘরে পূজিত হন বিপদ নাশিনী। মঙ্গলবার এবং শনিবার বিপদ নাশিনী পুজোর উল্লেখযোগ্য দিন। পুজোর বিধি অনুসারে 13 ফুল 13 ফল দিয়ে বিপদ নাশিনীর আবাহন হয়। তবে এবার পুজোর সামগ্রী জোগাড় করতে গিয়ে পকেট খালি হচ্ছে অনেকের। আর পুজোর মরশুমকে কাজে লাগিয়ে ফায়দা নিচ্ছে কালো বাজারিরা। যদিও লোকসভা নির্বাচনের পর থেকেই দাম বেড়েছে শাকসবজির। এবার বিপদনাশিনী পুজোর জন্য বেড়েছে ফলমূলের দাম। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।